ভারতীয় বিএসএফ বাহিনী যশোরে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে, আর বাংলাদেশের অংশে বাংলাদেশের আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, উনারা মাইকিং করে জনগণকে বলতেছে আপনারা এলাকা ছেড়ে চলে যান, যে কোনো সময় বিএসএফ গুলি করতে পারে। তো আমরা কি আমাদের নিজেদের ভূমি থেকে চলে যাব যে বিএসএফ আমাদেরকে গুলি করবে এই কারণে? এটা কি কোনো মনুষ্যত্ব বোধের মধ্যে পড়ে? এটা কি কোনো দেশপ্রেমের মধ্যে পড়ে? Mister Narendra Modi, we don't love you, আমরা আপনাকে পছন্দ করি না।
মিলন ভাই, শ্রদ্ধেয় মিলন ভাই, শ্রদ্ধেয় মামুন ভাই, আমার প্রিয় নেতা রবি ভাই, রবি ভাই যদিও এখন ইয়াতে নেই, আমি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মিলন ভাইকে একটি প্রশ্ন করতে চাই। বর্তমান সময়ে বেনজিরকে দেশে নিয়ে আসা জরুরি নাকি তারেক জিয়াকে দেশে নিয়ে আসা জরুরি, কোনটা জরুরি মনে করেন? বাংলাদেশের মানুষের কাছে বর্তমানের চাহিদাটা কে? তারেক জিয়াকে নিয়ে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে আসা নাকি বেনজিরকে নিয়ে আসা, যেই বেনজির সারা বাংলাদেশকে লুণ্ঠন করেছে? আর আপনি একটু দয়া করে সেটা আলোচনা করবেন। আর একটা জিনিস আপনি আপনার বক্তব্য বলেছেন, আলোচনায় বলেছেন তারেক জিয়াকে শেখ হাসিনা নিয়ে আসতে চাই, কারণ ওখানে কেন থাকবে, সে এখানে এসে পলিটিক্স করবে। শেখ হাসিনাকে আঠারো সালের পরে, আঠারো সালের নির্বাচনের সময় বিএনপির সকল নেতারা গিয়েছিল শেখ হাসিনার কাছে, চা খাওয়াইয়া ইলেকশনের মধ্যে নিয়ে এমন পিটুনি দিয়েছে প্রার্থীদেরকে, যেই পিটুনি সারা জিন্দেগি ভর শেখ হাসিনা পায়ে ধরলেও আমি মনে করি বিএনপির কেউ ওনার কাছে শ্রদ্ধা করে সম্মান করে আর যাবে না, কারণ উনি সেই রাস্তা রাখে নাই। এক। দ্বিতীয়ত হচ্ছে আমি রবি ভাইকে একটি প্রশ্ন করতে চাই। রবি ভাই, আপনারা হচ্ছেন কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় আপনারা হচ্ছেন কেন্দ্রীয় নেতা। আমরা এমন একজন নেতার রাজনীতি করি যিনি সমাবেশ ডাক দিলে বিভাগীয় সমাবেশগুলাতে সাঁতার কেটে বেলায় চড়ে মানুষ চার পাঁচ দিন আগে এসে তাঁবু টেকে সমাবেশ সফল করেছে। এইরকম নজির পৃথিবীতে কোথাও নেই। এই যে নেতা কর্মীরা যে আপনার বিভাগীয় সমাবেশগুলো ইয়া করেছে, সাফল্য মণ্ডিত করেছে, এখানে উনিশ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই হত্যার নির্দেশদাতা হচ্ছে যে আপনার বেনজির। এই বেনজিরের বিরুদ্ধে কেন্দ্র কেন এখনো পর্যন্ত কর্মসূচি ঘোষণা করে নাই? আমি একজন নাগরিক হিসেবে আমি একজন নাগরিক হিসেবে রবি ভাইয়ের কাছে অনুরোধ করছি, আপনি বলবেন কেন কেন্দ্র কেন্দ্র সহ সারা বাংলাদেশে বেনজিরের বিরুদ্ধে আন্দোলন করছে না?
জি, ধন্যবাদ। জি।
ধন্যবাদ সবাইকে।
হুম, জি, ধন্যবাদ। আব্দুর রহিম, আনমিউট করে প্রশ্নটি করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমি বীর মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান রবি ভাই এবং মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার সন্তান মামুন মাহমুদ ভাই, আপনাদের দুজনকে উদ্দেশ্য করে বলতেছি, সাথে মিলন ভাইকেও। আমি জানি না আপনারা যশোরের আজকের ঘটনা জানেন কিনা। উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চে আমার জন্ম হয় নাই, বাট রবি ভাই তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন। পঁচিশে মার্চের সন্ধ্যাবেলায় যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, তখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে এই পাকিস্তানের হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল বাঙালি জাতির উপর। আর আজকে ঠিক এখন থেকে দুই থেকে আড়াই ঘন্টা আগে ভারতীয় বিএসএফ বাহিনী যশোরে বাংলাদেশের দিকে অস্ত্র তাক করে আছে। আর বাংলাদেশের অংশে বাংলাদেশের আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ওনারা মাইকিং করে জনগণকে বলতেছে আপনারা এলাকা ছেড়ে চলে যান, যে কোনো সময় বিএসএফ গুলি করতে পারে। তো আমরা কি আমাদের নিজেদের ভূমি থেকে চলে যাব যে বিএসএফ আমাদেরকে গুলি করবে এই কারণে? এটা কি কোনো মনুষ্যত্ব বোধের মধ্যে পড়ে? এটা কি কোনো দেশপ্রেমের মধ্যে পড়ে? বিএসএফ এর একজন সৈনিক আহত হয়েছে তাদের সীমান্তে, সেটার জন্য আমাদের দেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ সে যশোর এলাকাতে মাইকিং করে বলতেছে আপনারা সবাই এলাকা থেকে এলাকা ছেড়ে চলে যান, বিএসএফ যে কোনো সময় আক্রমণ করতে পারে। আমি জানি না মনির ভাই আপনি বা আপনারা এই ব্যাপারটা জানতেছেন কিনা বা জানছেন কিনা, এখন থেকে দুই ঘন্টা আগে।
আমি বার্মার কথাটা, সেন্ট মার্টিনের কথাটা আর এই যে বিএসএফ এর আপনার যশোর সীমান্তের কথা, এটা আমি আমার প্রথম আলোচনায় বলছি।
জি, ধন্যবাদ আব্দুর রহিম, ধন্যবাদ।
তো আমি আমি রবি ভাই, আমি আপনাদেরকে বলবো, আমি গতকালকে বাংলা ইনসাইডারে দেখতে দেখেছিলাম যে মোদি নাকি এই মাসের শেষে বাংলাদেশে আসবে। আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে, কসাই মোদি বাংলাদেশে আসতে পারবে না। আমি আমার বাসার সামনে আমি আমার সন্তানদেরকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে একটা প্লে কার্ড নিয়ে দাঁড়াই, নরেন্দ্র মোদী আমরা আপনাকে বাংলাদেশে স্বাগত জানাইতে পারলাম না বিধায় দুঃখিত। আমরা কি এরকম একটা অহিংস আন্দোলন করতে পারি কিনা? কোনো সহিংসতার দরকার নাই, কোনো প্রতিরোধের দরকার নাই। Mister Narendra Modi, we don't love you, আমরা আপনাকে পছন্দ করি না।
তো তার আগে আমি আমার সিনিয়র মুরব্বী উপস্থিত উপস্থিত সিনিয়র মুরব্বীদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মনির ভাই, আমি মিলন স্যারের কাছে প্রশ্নটা করতে চাচ্ছি যে উনি বললেন যে আমাদের দেশে তারেক
জি বলেন, প্রশ্নটা বলেন।
মনির ভাই,
জি বলেন, শুনতে পাচ্ছি।
মিলন ভাই মিলন ভাই মিলন ভাই বললেন যে তারেক রহমানকে দেশে আনার বিষয়ে। তো আমাদের দেশে এই যে হামলা মামলা গুম খুন হত্যাকাণ্ড এত কিছুর পরও এটা তো এখন ইন্টারন্যাশনাল ভাবে ছড়িয়ে পড়েছে। তো সেক্ষেত্রে ব্রিটেন কোন ভরসায় তারেক রহমানকে দেশে দেবেন? এবং তিনি যে মন্তব্যগুলো করলেন যে আওয়ামী লীগের মধ্যে কিছু সংগঠন এবং বাম সংগঠন মিলে এই তারেক রহমানকে আহ, তার নেতৃত্বে বিএনপিতে তাকে দেখতে চায় না, এক্ষেত্রে আসলে এটা কি তারা নির্ণয় করে দিবে, না দেশের দেশের জনগণ নির্ণয় করে দিবে, না এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমান থাকবে কি থাকবে না এটা নির্ণয় করে দিবে?
জি হুম।
আমার তার কাছে প্রশ্ন আকার এটাই। ধন্যবাদ মনির ভাই।
জি ধন্যবাদ।
প্রশ্ন এইটুকু, আমার বর্তমান প্রধানমন্ত্রী একটা সময় বললেন যে মা অসুস্থ, ভাই মারা গেল, তারেক রহমান তো দেশে আসতে দেখবে, এই কি মায়ের জন্য মায়া? আমি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলতে পাই চাই, যখন শেখ সাহেবকে হত্যা করা হলো পঁচাত্তরে, তিনি কি এসেছিলেন? যাই হোক, আমরা আসলে আলতু রাজার ফালতু রাজার আলতু রাজার ফালতু বক্তব্যের মধ্যে আমরা যাই হোক, প্রশ্নটা করছি এই যে তারেক রহমান গ্রেনেড হামলার বিচার কেন করলেন না স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব? আমি অত্যন্ত রাগান্বিত ওনার উপর। কিন্তু এখানে যদি এইটুকু বলা যায় যে গ্রেনেড হামলার একটা চার্জশিট দেওয়া হলো, পরবর্তী রিপিট চার্জশিটে তারেকের নাম ঢুকানো হলো, এটা তো এটা কিভাবে আইনে বৈধতা পায়? দুই, তারেক রহমান যে সাধু ধোয়া তুলসী পাতা, এমনটা আমি বলছি না, হয়তো হাওয়া ভবন একটু একটু হয় হবে হয়েছে, কিন্তু বাট এখন টোটাল দেশটাই তো হাওয়া ভবন। এখন আমি জানতে এইটুকু,
জি প্রশ্নটা একটু বলে ফেলেন, আমরা হয়তো এত লম্বা সময় দিতে পারবো না, প্রায় শেষ পর্যায়ে আছি, শুধু প্রশ্নটি বলেন।
আচ্ছা আমি আমি এইটাই প্রশ্ন করব যে ওই সরকারি দল এবং বিরোধী দলের কিছু সত্য অধিকাংশ মিথ্যা, কিছু মিথ্যা অধিকাংশ সত্য, এই টানাটানি যে যে আমরা অর্থনৈতিক, ধর্মীয়, সামাজিক দুরবস্থায় পড়েছি, এতে পরিত্রাণের উপায় কি? ধন্যবাদ সবাইকে, আসসালাম।
ধন্যবাদ, ধন্যবাদ। জি জি সোহাগ সাহেব বলেন, প্রশ্নটি বলেন।
হ্যাঁ, আমার মিলন ভাইয়ের কাছে প্রশ্ন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়াকে দেশে আনা হবে। আমরাও চাই দেশে আনেন, অসুবিধা নাই, যদি আপনাদের সে অবস্থান থেকে আনেন। তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন মিলন ভাই, আজকে যে আমরা আমাদের পুলিশের প্রধান নিয়ে কথা বলতেছি, আমরা একসময় শুনতাম যে যারা চাকরিতে ঢুকতো তাদের পুরানো ইতিহাস, ফ্যামিলির একটা বায়োডাটা না হয়তো তার বংশে চোর আছে কি নাকি, এগুলো একটা সময় ছিল। রবি ভাই আমার থেকে ভালো জানে, মামুন ভাই জানে। যাই হোক, আজকে ওনার দুর্নীতির কথা উঠতেছে হাজার হাজার কোটি টাকা। আমার একটা কথা, সরকার একটা পার্ট, আওয়ামিলীগ একটা পার্ট, পুলিশ একটা পার্ট, আর্মি একটা পার্ট, তো কই আপনাদের দলের থেকে তো একটা প্রতিবাদ আসলো না।
আপনারা আরো ছাপাই গাচ্ছেন। সরকার জনগণের, দেশের মালিক জনগণ, তো জনগণের আজকে কি অবস্থা, জনগণ এটা নিয়ে কি প্রতিবাদ করলো আপনারা সেটাকে, আপনারা তো আওয়ামিলীগ করেন, আপনারা তো সরকার না, আপনারা তো আওয়ামিলীগ একটা সংগঠন, আপনাদের দল থেকে প্রতিবাদ আসলো কোথায়? আর আরেকটা কথা মনির ভাই একটু সময় দিবেন, এখানে যে ওনার যে হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, মনির ভাই একটা মিনিট, একটা মিনিট, একটা সেকেন্ড, ওনার যে ওনার যে হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়েছে, এগুলা কি সরকার জানতো না, গোয়েন্দা জানতো না, দুদক জানতো না?
না, আমি বেশি সময় দিতে পারবো না, আমরা শেষ পর্যায়ে আছি আমরা, একটু সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থাকি আমরা।